আপনাদের সকলকে নমস্কার। আমাদের আজকের বক্তব্য হচ্ছে, এই যে ইদানিং বামপন্থী সেকুলার লিবারেলরা খুব বলা শুরু করেছে, মন্দির কি ভাত দেয়? মন্দির ভাত দেয় কি দেয় না, এটা ওই কমিউনিস্ট সেকুলার লিবারেলদেরকে হাতে কলমে বোঝাবার জন্যে আজকে আমাদের এই উপস্থাপনা। আমার পাশে বসে আছেন হিন্দু সংহতির কোষাধ্যক্ষ সাগর হালদার। সদ্য অযোধ্যা থেকে ফিরেছে। যেদিন তারা অযোধ্যায় গিয়েছিল, নিরাপত্তার কারণে অযোধ্যায় ঢুকতে পারেননি, তারা আটকে গিয়েছিলেন বেনারসে। বেনারসে কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে অনেকেই জানেন মা অন্নপূর্ণার মন্দির আছে। মা অন্নপূর্ণার মন্দিরে যে অন্নকূট ভোগ দেওয়া হয়, প্রতিদিন সেখানে 14 থেকে 16 হাজার মানুষকে খাওয়ানো হয় সম্পূর্ণ বিনামূল্যে। আবার বলি, প্রতিদিন সকাল 10টায় কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে মা অন্নপূর্ণা মন্দিরের যে কমিটি, সেই কমিটির ব্যবস্থাপনায় 14 থেকে 16 হাজার মানুষকে বিনামূল্যে খাওয়ানো হয়। সকাল 10টায় শুরু হয়, রাত্রি 7টা পর্যন্ত চলে। খাবার আইটেম সাগররা নিজেরা খেয়ে এসেছে ওখানে, অভিজ্ঞতা থেকে বলছে, ডাল ভাজা, একটা তরকারি হয়, পনিরের তরকারি হয়, চাটনি হয়, লাড্ডু হয়, দই হয়, এবং এই পরিমাণ খাবার যথেষ্ট পরিমাণে দেওয়া হয়। প্রতিদিন 14 থেকে 16 হাজার মানুষকে বিনামূল্যে খাওয়ানো হয়। ওই যে কমিউনিস্ট সেকুলাররা বলছে মন্দির ভাত দেয় কিনা, হ্যাঁ, ভারতবর্ষের মন্দির ভাত দেয়। গির্জা কিংবা মসজিদ ভাত দেয় কিনা জানা নেই, কিন্তু মন্দির ভাত দেয়। এবং এরা যে অযোধ্যায় গিয়েছিল, বেনারস থেকে অযোধ্যা দীর্ঘ প্রায় 180 কিলোমিটার যাত্রা পথে যত জায়গাতে এরা ভোজন করেছে, খেয়েছে, কোথাও কেউ পয়সা নেয়নি। একদম দীর্ঘ যাত্রা পথে বিভিন্ন জায়গাতে এরা যে অযোধ্যায় ছিল 7 দিন, 7 দিনে খাবার বাবদ এদের এক পয়সা লাগেনি। সেখানকার মানুষ, বিভিন্ন মন্দির কমিটি বিনা পয়সায় খাবার দিয়েছে। এবং আমি যেটা আবার প্রথমে বললাম, বেনারস মন্দিরের পাশে যে অন্নপূর্ণা মন্দির, সেখানে প্রতিদিন, বছরের প্রত্যেকটা দিন 14 থেকে 16 হাজার মানুষকে বিনামূল্যে 7 রকম 8 রকম আইটেম পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয়। আবার বলছি, কমিউনিস্ট সেকুলার লিবারেলদের, হ্যাঁ, ভারতবর্ষের হিন্দু মন্দির ভাত দেয়, ভারতবর্ষের হিন্দু সংস্কৃতি ভাত দেয়, ভারতবর্ষের সনাতনী সংস্কৃতি মানুষের অন্নের ব্যবস্থা করে, আর এটার নাম ভারতবর্ষ, এটার নাম হিন্দু ধর্ম। এটাই আমার আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় মা অন্নপূর্ণা, জয় কাশী বিশ্বনাথ ভগবান কি জয়।